১৫২১ সালের ১৩ই আগস্ট মেক্সিকোর তেনোচতিতলান শহরের আকাশ বাতাস কেঁপে উঠেছিল কান্নায়। পৃথিবীর অন্যতম বিস্ময়কর ও শক্তিশালী সভ্যতা অ্যাজটেক সাম্রাজ্য চিরতরে ধ্বংসের পথে পা বাড়ায়। মাত্র ৫০০ জন স্প্যানিশ সৈন্য ও তাদের কিছু নেটিভ সহযোগী কীভাবে এত বড় এক সাম্রাজ্যকে মাটির সঙ্গে মিশিয়ে দিল? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে আরও ২ বছর আগে, ১৫১৯ সালে। Hernán Cortés নামে স্প্যানিশ কনকুইডোর ১১টি জাহাজ ও ৫০০ সৈন্য নিয়ে মেক্সিকোর উপকূলে এসে পৌঁছন। কোর্তেস ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী, নির্ভীক এবং চতুর। তিনি জানতেন কেবল অস্ত্রের জোরে এই ভূমি দখল করা সম্ভব নয়। তার লাগবে স্থানীয় জনগণের সমর্থন, তাদের মধ্যে Bibidh আর একটি পরিকল্পিত ষড়যন্ত্র। অ্যাজটেকরা বিশ্বাস করত তাদের সাদা চামড়ার পালকধারী দেবতা কেতজালকোয়াটল একদিন ফিরে আসবেন। কর্টেসের আগমনকে অনেকে সেই দেবতার প্রত্যাবর্তন মনে করেছিল। এই ভুল বিশ্বাসই ছিল অ্যাজটেকদের পতনের প্রথম কারণ। কিন্তু কোর্তেস জানতেন কেবল এই বিশ্বাসে ভরসা করে সাম্রাজ্য কিন্তু দখল করা যাবে না। অ্যাজটেক সাম্রাজ্য ছিল প্রধানত তিনটি শহর রাষ্ট্রের মিত্রশক্তি, তেনোচতিতলান, তেজকোকো ও থ্নাকোপান। যদিও নেতৃত্ব ছিল টেনোচটিটলানের হাতেই। নিজেদের শক্তি ধরে রাখতে তারা আশেপাশের ছোট ছোট উপজাতিদের ওপর বল প্রয়োগ করত, বলি পূজার জন্য তাদের বন্দি করে নিত। এই অত্যাচার বীজ বপন করেছিল ঘৃণার, যা কোর্তেস দক্ষতার সঙ্গে কাজে লাগান। তিনি একটি উপজাতির টলাক্সকালানদের সঙ্গে জোট বাঁধেন, যারা দীর্ঘদিন অ্যাজটেকদের নির্যাতনের শিকার ছিল। কিন্তু কর্টেসের সবচেয়ে শক্তিশালী মিত্র ছিল এক অদৃশ্য শত্রু, স্মল পক্স। স্প্যানিশদের একজন দাস থেকে এই মরণব্যাধি ছড়িয়ে পড়ে টেনোচটিটলানে। অ্যাজটেকদের ছিল না এ রোগের প্রতিরোধ ক্ষমতা। শহরের জনসংখ্যার প্রায় অর্ধেক এই রোগে মারা যায়। মৃতদেহ ফেলার স্থান পর্যন্ত ফুরিয়ে যায়। নতুন সম্রাট কুইতলা ওহাক নিজেও স্মল পক্সে প্রাণ হারান। এক সভ্যতা ভেঙে পড়ে, সৈন্যরা যুদ্ধ করার আগেই অদৃশ্য শত্রুর হাতে পরাজিত হয়। এমন দুর্বল সময় কোর্তেস আক্রমণ করেন। স্প্যানিশদের ছিল ইস্পাতের তরোয়াল, বন্দুক, কামান আর অত্যাধুনিক যুদ্ধজাহাজ। অন্যদিকে অ্যাজটেকদের অস্ত্র ছিল কাঠ ও পাথরে তৈরি। এই প্রযুক্তিগত ব্যবধান ছিল তাদের সর্বনাশের অন্যতম কারণ। কোর্তেস আর তার বন্ধুরা এগিয়ে যান টেনোচটিটলানের দিকে। ১৫২০ সালের জুন মাসে ঘটে লা নোচে ত্রিস্তে, দুঃখের রাত। অ্যাজটেকদের প্রবল প্রতিরোধের মুখে পড়ে কোর্তেস ও তার বাহিনী শহর থেকে পালানোর চেষ্টা করে। বহু স্প্যানিশ সৈন্য নিহত হয়, ধন সম্পদ জলে ডুবে যায়। যদিও এটা ছিল স্প্যানিশদের জন্য একটা বড় ধাক্কা, কিন্তু স্মল পক্সে ক্ষতবিক্ষত অ্যাজটেকরা বেশিদিন তাদের বিজয় ধরে রাখতে পারেনি। ১৫২১ সালের মে মাসে কোর্তেস শুরু করেন তেনোচতিতলান অবরোধ। ৩ মাসের অবরোধে শহর পরিণত হয় এক মৃত্যুপুরীতে। খাদ্য, জল ও ওষুধের অভাবে মানুষ খেতে শুরু করে ইঁদুর, কুকুর, এমনকি মৃতদেহও। টেনোচটিটলানের প্রতিটি গলি রক্তে রঞ্জিত হয়। যুদ্ধের পাশাপাশি মহামারী ও অনাহারে মৃত্যু প্রতিদিন বাড়তে থাকে। ১৫২১ সালের ১৩ই আগস্ট আজটেক সাম্রাজ্যের শেষ সম্রাট কুয়াওহতেমক আত্মসমর্পণ করেন। কর্টেসের বাহিনী শহরে প্রবেশ করে মন্দির ধ্বংস করে, ঘরবাড়িতে আগুন দেয় এবং নির্বিচারে মানুষ হত্যা করে। একসময় গৌরবময় শহর তেনোচতিৎলান পরিণত হয় ধ্বংসস্তূপে। তবে প্রশ্ন থেকে যায়, কেন এত বড় একটি সাম্রাজ্য এত সহজে ধ্বংস হলো?
তিনটি কারণ: ধর্মীয় বিশ্বাসের অন্ধতা, আভ্যন্তরীণ বিভাজন ও প্রযুক্তিগত দুর্বলতা। অ্যাজটেকদের বলিপূজা ও দমননীতি তাদের আশেপাশের উপজাতিদের শত্রু করে তোলে। কোর্তেস এই বিভাজনকে কাজে লাগিয়ে একজোট মিত্রশক্তি গড়ে তোলেন। স্মলপক্স ছিল এমন এক অস্ত্র যা অ্যাজটেকদের চিরতরে দুর্বল করে দেয়, আর স্প্যানিশদের আধুনিক যুদ্ধাস্ত্র অ্যাজটেকদের লড়াই করার সামর্থ্যকে কমিয়ে দেয়। তেনোচতিৎলান পতনের পর স্প্যানিশরা গড়ে তোলে নতুন স্পেন উপনিবেশ। অ্যাজটেকদের মন্দির ধ্বংস করে তার উপর নির্মিত হয় ক্যাথলিক গির্জা। নাহুয়াটল ভাষা নিষিদ্ধ হয়, যা ছিল অ্যাজটেকদের ভাষা। ধর্মান্তর হয় বাধ্যতামূলক। শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির চোখের সামনে হারিয়ে যায়, কিন্তু অ্যাজটেকদের উত্তরাধিকার শেষ হয়ে যায়নি। তাদের কৃষি পদ্ধতি চিনাসপাস আজও মেক্সিকোর কিছু অঞ্চলে দেখা যায়। তাদের উদ্ভাবিত ক্যালেন্ডার, জ্যোতির্বিদ্যা আর খ্রিস্টপূর্ব যুগের কাহিনী এখনও গবেষকদের বিস্ময়ের কারণ। অ্যাজটেকদের নাহুয়াটল ভাষার শব্দ যেমন চকলেট, টমেটো, অ্যাভোকাডো ইত্যাদি আজও বিশ্বব্যাপী ব্যবহৃত হয়। তাদের মিথ ও বিশ্বাস আজও মেক্সিকান সংস্কৃতির অন্তর্ভুক্ত। অ্যাজটেকদের পতন ছিল শুধু একটি সাম্রাজ্যের পতন নয়, এটি ছিল এক সাংস্কৃতিক গণহত্যা। কর্টেসের বিজয় সামরিক ছিল, কিন্তু সেই সঙ্গে মানসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক দাসত্বও ছিল। কিন্তু ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, কোনো সভ্যতা পুরোপুরি শেষ হয়ে যায় না। টেনোচটিটলানের ধ্বংসস্তূপ আজও কথা বলে। প্রতিটি ইঁট, প্রতিটি মন্দিরের ধ্বংসাবশেষ সাক্ষ্য দেয় এক সময়কার গৌরবময় নগরীর, যারা একদিন নিজেদের অজেয় ভাবত। তাদের গল্প এখনও বেঁচে আছে চকলেটের স্বাদে, টমেটোর স্বাদে আর প্রতিটি মেক্সিকান উৎসবে। 1521 সালের 13ই আগস্ট অ্যাজটেক সাম্রাজ্যের পতন হয়েছিল, কিন্তু তাদের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের আত্মা আজও জীবন্ত। যারা ইতিহাস জানে তারা জানে তেনোচতিৎলান এখনও কথা বলে তাদের ধ্বংসাবশেষ থেকে। যারা ইতিহাস জানে তারা জানে তেনোচতিৎলান এখনও কথা বলে তাদের ধ্বংসাবশেষ থেকে। এটাই অ্যাজটেকদের শেষ নয়, এটাই আসলে তাদের নতুন শুরু।